Good morning, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল দশটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে ছুটির দিন, তাই বুঝতেই পারছো যে দশটার সময় আমরা চা খাচ্ছি। আসলে ছুটির দিনেই এটা সম্ভব, আর নর্মাল দিনগুলোতে তো মোটামুটি আটটার মধ্যে আমি উঠে পড়ি এখন, যেহেতু সকালবেলায় একটা মোটামুটি ভালো একটু ব্রেকফাস্ট করে দেওয়ার চেষ্টা করি, যে যাতে বাইরে গিয়ে অতটা না খেলেও চলবে। কিন্তু আজকে আর সেরকম কোনো একটা তাড়া ছিল না, ওই জন্যই একটু দেরি করেই উঠেছি আর তারপরে চাটা খেয়ে এখন এসেছি ব্রেকফাস্ট বানাতে। নর্মালি রবিবার দিনকে না আমরা বাইরে থেকেই কিছু খাই, মানে আমি বিশেষ করে আমার একদম ইচ্ছা করে না ঘরে কিছু বানাতে, তাই বলি যখনই বাজার যাই বা কোথাও তো একটু বাইরে থেকে পরোটা বা কচুরি কিছু নিয়ে আসতে। কিন্তু আজকে আর ওইসবগুলো খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য ভাবলাম ঘরে একটু কিছু বানিয়ে নিই। তো ওকে জিজ্ঞেস করলাম যে ম্যাগি খাবে, বললো তুমি খেলে বানাও। তো ওই জন্যই আমি একটুখানি, আমারই আজকে খাবার ইচ্ছে হচ্ছিলো। নর্মাল সময় আমার অতটা ম্যাগি খেতে ইচ্ছা করে না, সারা সপ্তাহে আমি অতটা ম্যাগি ট্যাগি খাই না। তো আজকে দুটো ডিমের একদম ভুজিয়া করে নিয়েছি, আর খুব তাড়াতাড়ি যাতে হয় ওই জন্য গ্রেটারে গাজর আর পেঁয়াজটাকে না গ্রেট করে নিয়েছি। এতে গাজরটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, আর গ্রেটারে করলে অনেক তাড়াতাড়িও হয়ে যায়। আর আমার একটু ফ্রোজেন মটরশুঁটি, সেটা আমি সারা বছর জমিয়ে রাখি যতটা পারি, তবে এবছরে একটু কম হয়ে গেছে, এখন যদি আর পাওয়া যাচ্ছে না, যদি পাওয়া যায় তাহলে আবার নিয়ে জমিয়ে রাখবো। মোটামুটি আমার সারা বছরটা চলে যায়। তো সেই মটরশুঁটিও একটু দিয়ে দিলাম। এরকম শীতকালীন সবজি দিয়ে খাওয়ার দিন তো প্রায় শেষ, আর শীতও চলে গেছে, আর এই ধরনের খাবারগুলো আমার খেতেও ইচ্ছা করে না। গরমকালে চেষ্টা করি একটু হালকা পাতলা কিছু খেতে, সকালবেলা ব্রেকফাস্টটাও খুব লাইট করার চেষ্টা করি। দুটো ম্যাগি বানিয়েছি, তার জন্য পরিমাণ মতো সবজি টবজি দিয়েছি, আর দুটো ম্যাগি মশলা সেটা দিয়ে দিলাম। এবার ডিমের ভুজিয়াটাকে না আমি কি করি, প্রতিদিনই ওই ম্যাগিটা করার সময়ই আগেই দিয়ে দিই, কিন্তু আজকে ডিমের ভুজিয়াটাকে করে রেখেছি, দিয়ে এবার শেষে মেশাবো। এতে কি হয় বলো তো, ডিমগুলো একটু গোটা গোটা থাকে, মানে শক্ত শক্ত থাকে আর কি, এই জলের সঙ্গে মিশে গিয়ে নরম হয়ে যায় না, তখন না খেতে খুব ভালো লাগে ডিমগুলো শক্ত শক্ত থাকলে। ব্যাস হয়ে গেছে, এবার ওকে দিয়ে আসি, তারপরে আমি খাবো। এরকম ভেজিটেবলস দিয়ে ম্যাগি বানালে ম্যাগিটা এত বেশি হয়ে যায়, তখন দুজন কেন তিনজনও খুব ভালোভাবে খেয়ে নিতে পারে। দেখো ওকে আমি এতটা মতন দেওয়ার পরও আমার আবার এতটা মতন রয়েছে, এতটা ম্যাগি আমি আবার একবারে খেতে পারি না। ওকে ঘরে দিয়ে এলাম, আর দুজনে একসঙ্গেই বসে খাওয়া ভেবেছিলাম, কিন্তু হুইস্কি না এইসব খাবারগুলো জানি না কেন ওর এগুলোই বেশি পছন্দ, এত ডিস্টার্ব করছিল, ওই জন্য আমি ওকে ঘরে দিয়ে দরজা বন্ধ করে টেবিলে বসে আমি খাবারটা কমপ্লিট করে আবার কিচেনে চলে এলাম। তাড়াতাড়ি আজকে রান্না বান্না কমপ্লিট করবো, কারণ আজকে আমার একদম বেশি কিছু রান্না নেই। ও বলেছে একদম পাতলা করে একটা মাছের ঝোল করো, শুধুই এই মাছের ঝোলই করো, আর কিছু করতে হবে না।
তো ওই জন্যই আজকে একটু সজনে ডাঁটা আর আলু দিয়ে ঝোল করছি। প্রথমে ভেবেছিলাম কি একটু বড়ি দেবো, আবার ভাবলাম না, বড়িতেও অনেকটা তেল তেল লাগে আর কি, মানে তেল টানে বড়ি ভাজতেও, তো অত বেশি তেল আজকে আর খাবো না, যেহেতু সকালে একটা ভারী ব্রেকফাস্ট করেছি, তাই দুজনেরই পেটটা খুব ভালোভাবে ভর্তি। ওই জন্যই একদম জিরে আদা বাটা দিয়ে পাতলা করে ঝোল করছি। আর এই ঝোলটা না মাঝে মাঝে খেতে তো খুব ভালো লাগে, বিশেষ করে এখন যত গরম পড়বে এই রকম গরমের সময় এরকম পাতলা পাতলা ঝোলগুলোই খেতে ভালো লাগে। তবে ওর আবার এরকম পাতলা ঝোল খুব একটা পছন্দ নয়, খুব করলে পরে মাঝে সাঝে হয়তো বলে যে হ্যাঁ ভালো হয়েছে, বাকি দিন সবসময়ই বলবে নয় সর্ষে বাটা একটু দাও, নয় পেঁয়াজ টিয়াজ দিয়ে একটুখানি মাখা মাখা করেই ঝোলটা করো। গ্যাস ট্যাস মুছে ঘর পরিষ্কার করে তারপর স্নান করতে যাব। আজকে তাড়াতাড়ি অনেকগুলো কাজ হয়ে গেল, কিন্তু আজকে না কিছু কাচাকাচি করবো ভেবেছিলাম। দুদিন ধরে দেখছি আবার ওয়েদারটা এত খারাপ, কালকেও সন্ধেবেলা থেকে খুব বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, সকালবেলায় হয়নি, আবার পরশু দিনও হয়েছে, দুদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে। আর আজকে তো পুরো মেঘ করে রয়েছে সকাল থেকে, ওই জন্য না আমি আর কাছাকাছি করলাম না। যদি কাচি তারপরে যদি আবার না শুকোয় আবার সব এনে ঘরের মধ্যে মেলতে হবে। আমার রান্না যেহেতু দুবেলা হয়, তাই দুবেলাই আমাকে এই গ্যাসের কাউন্টার টপটা মুছতে হয়। দুপুরবেলায় তো হুইস্কির রান্নাটা হয়, তার সাথে আমাদের কোনো একটা তরকারি কিছু একটা করে রাখি, আবার রাত্রিবেলাও আমাকে কিছু না কিছু করতে হয়, তার সঙ্গে মাছ বা মাংসও হতে পারে কিংবা ডাল ভাজা এগুলোও হতে পারে। ওই জন্য দুবেলাই আমি গ্যাস ট্যাস ভালো করে মুছে নিই। আর দুপুরবেলা যদি আমি ভালো করে না মুছি তাহলে সন্ধেবেলায় রান্না করতেই আমার একদম ভালো লাগবে না। তার মধ্যে হচ্ছে আমি সন্ধেবেলায় যে চাটা খাই সেই চাটা কিন্তু আমি একদম এঁঠো গ্যাসে খেতে মানে আমার ভালো লাগে না। ওই জন্যই আর কি আমি সব কিছু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে বেসিন টেসিন সব মেজে ঘষে নিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছে রেখেই যাই, যাতে সন্ধেবেলায় আর আমাকে এই কাজগুলো করতে হয় না। সন্ধেবেলায় কি করি বলো তো, পুজো টুজো মানে সন্ধে টন্ধে দিয়ে এসে একটু আরামসে বসে চাটা খাওয়ার জন্য অনেকটা সময় আর কি পাই। দিনের বেলায় এই কাজটা একটু বেশি থাকে, সন্ধেবেলার পরে একটু কম থাকে, কিন্তু রাত্রিবেলা রান্না বান্না হলে তখন আবার সেই কাজটা থাকে আর কি। ব্যাস হয়ে গেছে মোটামুটি সব কাজ কমপ্লিট। এবার চানটা করে এসে ভাত খেয়ে নেবো। রবিবার দিনকে এত সিম্পল মেনু আমাদের বোধহয় এই প্রথম হলো। আসলে দুজনেরই খাওয়ার সেরম ইচ্ছে ছিল না, আর কালকেও অনেক কিছু ভারী খাওয়া হয়ে গেছে, ওই জন্য একদম হালকা হালকা আজকে খাচ্ছি আর কি। কিন্তু আমার যেন করতে একটু কীরকমই লাগছিল যে রবিবার তো দুটো তিনটে পদ না হলে আবার আমাদের হয় না। যাই হোক, ও বললো আজকে একটু টক দই খাবে, তো টক দই দিয়ে ভাত খাবে, তো ওর জন্য একটু টক দই দিলাম। আর টক দই দিয়ে ভাত আমি খাই না, কিন্তু শুধু টক দই আমি খাবো, মানে টক দইয়ের মধ্যে একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে। এইভাবে নুন গোলমরিচ দিয়ে কিন্তু আমি পুরো গরমকালটা প্রায়ই খাই, বা মাঝে মাঝে একটু চিনি দিয়ে হালকা করে জল দিয়ে ঘোল বানিয়েও খাই। খুব ভালো লাগে গরমের সময় না এই টক দইটা খেতেও খুব ভালো লাগে আর শরীরটাও খুব ঠান্ডা করে। তো ওই জন্য আমার টক দইটা প্রায় প্রতিদিনই খাবারের দুপুরের ডায়েটের সঙ্গে আমার থাকে।
এই একটা দিনই আমি পাই সারা দিন বকবক করার মতন একজনকে, যার সাথে আমি সারাদিন কথা বলতে পারি। তবে ও একটু কম কথা বলে, আমার কথাটা শোনে বেশি, মানে আমি বলি আর ও শুধু শোনে, আর মাঝে মাঝে একটা দুটো আর কি কথা বলে। সন্ধেবেলায় আমি ওকে আগে চাটা করে দিয়েছি, ওর জন্য র চা, আর আমার জন্য দেখো একদম কড়া করে একটু চিনি দিয়ে দুধ চা। চিনিটা একটু অল্প খাচ্ছি, মানে মাঝে চিনিটা খুব বেশি খাচ্ছিলাম, তো এখন একটু কম কম খাচ্ছি। এখানে হুইস্কির বিস্কিট রয়েছে, ওই যে ওটা ব্রিটানিয়া বিস্কুট, ওটা হচ্ছে হুইস্কির, আর আমার জন্য টোস্ট বিস্কুট। উইকডেজগুলোতে তো আর আমাদের সেরকম কিছু প্ল্যান হয় না, যেহেতু সারা সপ্তাহে অফিস থাকে। আর উইকেন্ড ডেগুলোতে কিন্তু আমাদের প্ল্যান থাকে যে কিছু না কিছু করব। যদিও প্রত্যেক উইকেন্ডেতে পূজারা এখানে থাকে না, মাঝে মাঝে ওরা বাড়ি যায় আর মাঝে মাঝে ওরা এখানে থাকে, মানে মাসের মধ্যে দুটো বার, দুটো সপ্তাহে বাড়ি যায় আর দুটো সপ্তাহে এখানে থাকে। তো ওই যেই দুটো সপ্তাহ এখানে থাকে সেই দুটো সপ্তাহতেই কিছু না কিছু প্ল্যান হয়ে থাকে। পূজাকে অনেকদিন ধরেই বলছিলাম যে পূজা একটু মোমো বানাবো আমরা, কারণ অনেক দিন মোমো খাই না। আর সত্যি বলতে কি বলতো, পাহাড়ে গিয়ে গিয়ে পাহাড়ের এত সুন্দর মোমো খাওয়ার পরে এখানে যে কোথায় অত ভালো মোমো পাওয়া যায় সত্যি সেটা জানি না, আর বাইরে থেকে সেরকম একটা মোমো খেতে ইচ্ছাও করে না। তো ওই জন্যই পূজা আজকে মোমো বানিয়েছে, মানে ওই বানিয়েছে সব কিছু, দুপুর থেকে সব কিছু রেডি করেছে। এই যে দেখো পুরটা চিকেন দিয়ে, তারপরে আরও কিছু সবজি যেগুলো ভেজিটেবলস থাকে গাজর টাজর দিয়ে করেছে, পেঁয়াজ দিয়েছে একটু, আর তারপরে স্যুপ করেছে, চাটনি করেছে, সব করেছে। আমি একটু বেলে বেলে দিচ্ছিলাম আর ও কি সুন্দর করে মুড়োচ্ছে, যেটা আমি একটা দুটো মোড়াতে গিয়ে পারিনি। মানে এটাও একটা প্র্যাকটিসের ব্যাপার, যে একটু প্র্যাকটিস করলে পরে হয়ে যেত হয়তো, কিন্তু ওই একবার দুবার করে হয়নি বলে আমি বললাম না তুমিই করো, পরের দিন আমি করব। আজকে একটু দেখে নিলাম ভালো করে, ও দুপুর থেকে প্র্যাকটিস করেছে। অল্প একটু জল দিয়ে, জলটা একটু হালকা গরম হোক, তারপরে এই যে এর মধ্যে একটু তেল ব্রাশ করে এর মধ্যে মোমোগুলোকে দিয়ে বসিয়ে দেবো। অনেকটা বড় বড় লেচিগুলো হয়ে গেছিলো বলে না বেলাগুলো অনেকটা বড় হয়ে গেছিলো, ওই জন্য মোমোর সাইজগুলো বেশ বড় হয়ে গেছে। দেখো লেচি দেখতে যেমনই হোক খেতে ভালো হলেই হবে। তবে দেখো পূজা বেশ সুন্দরই করছে মোমোগুলো, আর যে স্টিমটা হচ্ছে না সেটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সেটা। দেখো খুব সুন্দর পুলি পিঠের মতন একটা শেপ হয়েছে, মানে এটার একটা বানানোর স্টাইল রয়েছে যেটা আমি পরের দিন আবার বলেছি ট্রাই করব। আজকে একটু দেরি হয়ে গেছে, বেশি আবার দেরি করে খেলে রাত্রে আবার ডিনারটা করতেও দেরি হয়ে যাবে। তো যাই হোক দেখো অনেকগুলোই আমাদের মোমো হয়ে গেল। তবে এইগুলো যদি ভালো হয় একটাও পড়ে থাকবে না। বাড়িতে বানানোর কিন্তু এই একটা সুবিধে, যত ইচ্ছে খাও কোনো অসুবিধে নেই। আর বাইরে বানালে তো একটা কোয়ান্টিটি বা একটা প্লেট বা দুটো প্লেট এরকমভাবে বাইরে খেতে হবে, কিন্তু বাড়িতে বানানোর মতন ওরকম কোনো প্লেটের হিসাব হয় না যে এতটাই খেতে হবে, যত ইচ্ছে ততটাই আর কি বানানো যাবে, ততটাই খাওয়া যাবে।
ব্যাস দেখো কি সুন্দর মোমোগুলো হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, মানে যে একটা স্টিমের ভাপানোর, একটা চিকেনও যে ভাপানোর যে গন্ধটা সেটাই। আর এই স্টিমার বাটিটাও খুব সুন্দর কিন্তু। এখানে ও হুইস্কিকে নিচ থেকে আবার হাঁটিয়ে নিয়ে এলো। হুইস্কি তো প্রতিদিন সন্ধেবেলা নিচে না গেলে ওর হয় না, মানে সন্ধেবেলা হলেই আমাদের আগে একদম মাথা খারাপ করে দেবে ওকে নিচে নিয়ে যাওয়ার জন্য। এই যে পূজা স্যুপটা বানিয়ে নিয়ে এসেছিলো, স্যুপের মধ্যে ও এত কিছু দিয়েছে, মানে এই স্যুপটা শুধু শুধুই খাওয়া হয়ে যাবে আর কি। এটা মোমোর স্যুপ দিয়ে খাওয়ার জন্য দরকার নেই। মোমোর স্যুপটা একটু পাতলা, সেরকম কিছুই দেখবে থাকে না মোমোর স্যুপে। আর পাহাড়ে গেলে কিন্তু কোনো জায়গাতেই আমরা স্যুপ পাইনি, সব জায়গাতেই ওই যে একটা ঝাল চাটনি হয়, ওই চাটনিটা দিয়েই মোমোটা দিয়েছিল। স্যুপটাকে এক মিনিটের জন্য একটু গরম করতে দিলাম, আর এখানে সেকেন্ড টাইম যে মোমোটা, সেই মোমোটা উঠে গেল। ফার্স্ট টাইমে যে মোমোটা করেছিল সেই মোমোটা কিন্তু আমাদের অনেকগুলোই খাওয়া হয়ে গেছে। এখানে দেখো সেকেন্ড টাইম করার পরে এতগুলো এখনও রয়েছে। আর এই যে চাটনিটা হচ্ছে গিয়ে ঝাল চাটনি, মানে লঙ্কা বেশি করে আর কি, ওখানকার যে লঙ্কা হয় ওই যে ছোট ছোট লঙ্কা, সেগুলো প্রচণ্ড ঝাল হয়, তো এখানে ও ওই শুকনো লঙ্কা দিয়েই করেছে, যেটা কিন্তু মোটামুটি ভালোই ঝাল হয়েছে। সবাই মিলে একসাথে করা মানে সবাই মিলে একসাথে বসা, একটু গল্প করা, আড্ডা মারা, যেটাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। সব সময় তো নিজের ঘরেই থাকি, একা একাই থাকি সারা সপ্তাহটায়, ওই জন্যই চেষ্টা করি যে weekend এগুলোতে যাতে একটু একসাথে কোথাও বেরোনো যায় বা কিছু ঘরেই অন্তত বানানো যায় বা খাওয়া যায়। তো যাই হোক, আজকের মোমোটা কিন্তু দারুণ হয়েছে, ওরাও খেয়ে বলেছে, প্রথমেই টেস্ট করে বলেছে। আর পুরো ঘরটা না মোমো মোমো গন্ধ হয়ে গেছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা যারা আমাকে নতুন দেখছো, আমার ভিডিওটা দেখে জানিও যে কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন tata, good night, see you soon.